বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ভালো থাকেন সেই দোয়াই করি। তো আল্লাহর কাছে দোয়া করবেন আমরাও যেন ভালো থাকি, আল্লাহ পাক যেন আমাদেরকেও হেফাজতে রাখে। আমার হাজবেন্ড একটু অসুস্থ, ওর জন্য একটু দোয়া করে দেবেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন তারা প্রথমে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তারপর দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে দেখবেন, না লাগলে দেখবেন না। কিন্তু আদিলকে যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা কিন্তু দেখে নেবেন, একটু বাদ দেবেন না, কারণ আমরা অনেক কষ্ট কষ্ট করে ভিডিও বানাই। এই দেখেন এখন আমরা কোথায় চলে যাচ্ছি অন্ধকারে, আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য। এখন অন্ধকারে এখন দেখবেন যে কোথায় কোথায় যাচ্ছি মা ছেলে, কতই না কষ্ট। আল্লাহ, আমার আদিল আদিল সোনামণিটা কি করছে, আমার কলিজাটা দেখেন। যদি বাসা থেকে বের হওয়া যায়, আল্লাহ কি অন্ধকার, তাহলে যে সে কত খুশি হয়। তো আমার কলিজাটাকে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি কোথায় বলেন তো আপনারা? জানি না কোথায় চলে যাচ্ছি। এই তো অন্ধকার শেষ হয়ে যাবে এখন। এই তো জ্যোৎস্না চলে আসছে। দেখেন দুই পাশে কত দোকান, এখানে আপনাদের কি লাগবে বলেন, সবকিছু আছে। জামা কাপড় নেবেন না কোনো কিছু খাবার নেবেন নাকি আপনার ফার্নিচার নেবেন, কোনটা নেবেন বলেন? না গাড়ি নেবেন, গাড়িও আছে, বাড়ি নেবেন, বাড়িও আছে, সবকিছু এখানে কিনতে পাবেন। এখানে দেখেন আদিলকে বড় বড় পেন দিয়েছিল, না না ছোট ছোট পেন দিয়েছিল, এই জন্য আমি চলে গেছি আদিলের পেনগুলো চেঞ্জ করার জন্য। দেখেন না এদের কাণ্ড দেখলে অবাক হয়ে যায়। আমার ছেলে লাগে না কিছু না, সেগুলো দিয়ে দিয়েছে। পরে আমি নিয়ে গেলাম। এই যে এই ছেলেটা, এই ছেলেটাই যত নষ্টের মূল, ওর জন্যই যাওয়া লাগলো। এই পেনগুলোকে পরে আমি চেঞ্জ করে নিলাম। এই পেনগুলো পরে আমি কি করলাম, বড় বড় দেখে নিলাম, ছোট ছোট পেন দিয়েছিল, হচ্ছিল না আদিলের, এই জন্য বললাম এই দেখো যে পেনগুলো আমি চেঞ্জ করে নিছি। বললো আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এরপর চলে গেলাম কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। আমার জন্য চার পাঁচটা কিছু cosmetics, cosmetics বলতে না মানে সিফটি বিন জাতীয় টুকিটাকি কিছু কেনাকাটা করলাম। তো এখানকার ভাইয়া দেখেন কত ভালো, বলছে যে ভিডিও করেন সমস্যা নেই, একটু বেশি বেশি করে করেন। এখানে কিন্তু শাড়ি পাবেন না, এখানে পাবেন চুড়ি, cosmetics এবং কি আপনার গলার হারও পাবেন। আপনার কি কি লাগবে বলেন, সবকিছুই আছে। না সবকিছু নেই এখানে, কি cosmetics জাতীয় যেসব জিনিস আছে সেগুলোই আছে। এরপর আমি আর আবির একটু ভিডিও করে নিলাম আদিলের সাথে, এগুলো স্মৃতি হয়ে থাকবে। আদিল যখন বড় হবে বলবে আমার মা কি পাগল নাকি ছাগল। এরপর চলে গেলাম হচ্ছে আমি ওর জন্য খেলনা কিনতে। এই তো কাকার দোকানে খেলনা কেনার জন্য চলে আসছি। তো আমার এই বলটা পছন্দ হয়েছে, আমি একটা বল নিয়ে নিলাম। একটা না, এখানে তিনটে বল, একটা প্যাকেটের ভিতর তিনটে বল থাকে। আমি ওই বড় বড় বলগুলো কিন্তু নেইনি, আমার বাবার জন্য ছোট ছোট বল নিয়েছি। এরপর কাকাটা হাসি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাকাটার হাসি খুবই সুন্দর। কাকাটা মনে করেন যে খুবই ভালো একজন মানুষ। তার দোকানে যে এত খেলনা, এত খেলনা, এই খেলনা দেখলে আল্লাহ, এই দেখেন এগুলো দিয়ে আপনি কিন্তু ঘর সাজাতে পারবেন, খুবই সুন্দর করে ঘর সাজাতে পারবেন, আপনার ঘর এত সুন্দর হবে। কিন্তু আমার তো এখন সামর্থ্য নেই, আমি এখন কিনবো না, এবং কি আমার কোনো ফার্নিচার নেই, আমি আপনারা তো সবই জানেন, আমি পরে কিনবো এগুলো। আশা আছে, মনের ভেতরে আশা আছে, বাসা বেঁধে রেখেছি। এই তো দেখেন এত বাচ্চাদের খেলনা, বাচ্চারা পাগল হবে কি, আমি তো পাগল হয়ে যাই, বাচ্চারা তো পাগল হবেই বলেন, পাগল না হয়ে কোথায় যাবে? আল্লাহ গো আল্লাহ, এত খেলনা, আমার মাথাটাই নষ্ট হয়ে যায়।
কি নেই কি নেই এখানে, সব কিছু আছে। আল্লাহ, কত সুন্দর সুন্দর খেলনা এখানে। আমি তো এগুলোর নামও জানি না, শুরু থেকে শেষ পর্যন্ত আমি বলতেও পারবো না, গুনতেও পারবো না, আমার মাথায় নষ্ট হয়ে যাবে। এখানে আছে অনেক সুন্দর সুন্দর শোপিস, আপনারা যাদের বয়ফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে, আপনারা আপনাদের জন্য কিনে নিতে পারেন। এখানে ডায়েরি আছে সুন্দর সুন্দর, আপনারা এগুলো গিফট করতে পারেন কাউকে। আদিল ওই দেখেন কি করছে, খেলছে, হ্যাঁ আবিরের কোলে অনেক সুন্দর করে খেলছে। আমার কলিজাটা, আমার কলিজা লক্ষ্মী। আদিল যদি বড় হতো তাহলে নিশ্চয়ই আমার ওড়নার আঁচল ধরে বলতো, আম্মু আমাকে এই গাড়িগুলো কিনে দাও। এই গাড়িগুলো কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের, বাচ্চারা এগুলোতে চড়তে খুবই ভালোবাসে। এরপর আমরা দোকান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে দেখি হায় হায় আল্লাহ, দোকানে তো খেলনার অভাব নেই। আমার মাথা তো একদম ঘুরছে ঘুরছে আর ঘুরছে। আল্লাহ, এত খেলনা কেন, এত খেলনা কিভাবে বানায় মানুষ, এত খেলনা কিভাবে, কোত্থেকে আসে এত খেলনা? এত খেলনা নিয়ে গেলে তো আমার বাসাটা ভরেই যাবে, আমার বাসায় আর জায়গায় থাকবে না, এমনকি এমনকি আমার বাসায় জায়গা হবেও না এত খেলনা দিয়ে। না না, সম্ভব না, আমি এত নিতে পারবো না বাবা। এই তো আমরা কোথায় চলে আসছি বলেন তো, একটু পরে দাঁড়ান দেখাচ্ছি কোথায় চলে আসছি। স্বাদের ঠিকানা। এখানে কি স্বাদের স্বাদের জিনিস আছে, এই জন্য মজার মজার জিনিস আছে এখানে, এই জন্য এটা লিখেছে স্বাদের ঠিকানা। এটা হচ্ছে আবিরের স্যারের রেস্টুরেন্ট। এখানে আমরা চলে আসলাম যে দেখি স্যারকে একটু সারপ্রাইজ দিয়ে যাই। <laughs> না না না, এমনিতেই গেছি আমরা। আহ তো এখানে গিয়ে আদিল দেখেন কি দুষ্টুমি করছে, আর ওনারা কিন্তু আদিলের দিকে অনেক তাকিয়েছিল, হ্যাঁ ওই পাশে যারা আছে। তো আদিল যে এত দুষ্টু, এত দুষ্টু, এত দুষ্টুমি করতে পারে, আমার মাথাটাই নষ্ট হয়ে যায় কোথাও গেলে। এই স্বাদের ঠিকানা আবার কাছে আসছো কেন, খবরদার দূরে থাকো। এই তো আদিলের দুষ্টুমি বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এদিক দিয়ে ওদের রান্নাই হচ্ছে না, আমি মনে হচ্ছে আর কি বাসায় রান্না করছি এরকম অবস্থা। আমি ওকে নিয়ে আর পারছি না, আমার আর সহ্য হচ্ছে না, জানেন না কি যে দুষ্টুমি শুরু করে দিল। এরপর আবিরকে বলছি একটু করলে, না না বাবা একটু নে না। ও বলছে না মা আমি নিতে পারবো না। আমি বলছি না একটু নাও না বাবা। এই তো দিয়ে দিয়েছি, এখন এখন দেখবেন দিয়ে দিব, তারপর ও হবে মজা। এরপর আমার আর কোনো ঝামেলা নেই, দিয়ে দিছি। দুই ভাই যেমন চাই তাই কর, আমার কোনো কিছু তাকিয়ে দেখার নেই। তারা দুজনে একদম দুষ্টুমি করতেছে, মজা করতেছে। এদিক দিয়ে আদিল মনে করেন যে আবিরকে <laughs> যত ধরনের প্যারা পাড়ে দিচ্ছে। তো আমাদের খাবারও চলে আসছে এদিক দিয়ে, খাবারগুলো চলেই আসলো অলরেডি। তো এগুলো দেখতে তো খুবই ইয়াম্মি ইয়াম্মি ছিল। এদিক দিয়ে আদিল তো দুষ্টুমি শুরু করেছে, সে খাবে, তার এখনই খেতে হবে, জলদি জলদি খেতে হবে। এরপর আবির তো আরামেই খাবে, কারণ আবিরের কোনো প্যারা নেই, যত প্যারা আছে মায়ের। তো আমি আদিলকে খাইয়ে দিচ্ছি, দেখবেন কি অবস্থা, সে পাগল হয়ে গিয়েছিল। তারপর তাকে খাওয়ানো শুরু করলাম, সে তো মনে করেন যে মুখে দিতেই দেখবেন দেখবেন কি অবস্থা। তার আবার মনে করেন হাত দিয়ে ঠুসে ঠুসে না খেলে হয় না, সে দেখবেন নিজের হাত দিয়ে এই তো ঠুসে ঠুসেই খেয়ে ফেলছে। খাও খাও, মজা করে খাও, ইয়াম্মি ইয়াম্মি। আমার বাবা খাচ্ছে ইয়াম্মি ইয়াম্মি করে, অনেক মজা, ইয়াম্মি খেতে খুবই মজা। বাচ্চারা আসলে লুডুসটা খুবই পছন্দ করে, এই জন্য বাচ্চারা খেতে চায়। তো আমার আদিল এখনো খায় না, প্রথম খেলো সেদিন, ভালোই, আমার খুব ভালো লেগেছে যে না আমার বাবাটা একটু একটু হলেও খেয়েছে। এইভাবে আস্তে আস্তে সব শিখে যাবে, তাই না? সবাই মাশাআল্লাহ বলে দেবেন আমার কলিজার টুকরাটার জন্য। আমার কলিজা, আমার জান, আমার জান, আমার জানটার জন্য সবাই মাশাআল্লাহ বলে দেবেন। আমি একটু কষ্ট কষ্ট করে খেয়ে নিচ্ছিলাম, ওকে খাওয়াচ্ছিলাম আর আমিও খেয়ে নিচ্ছিলাম। এই তো চলে আসলো এখন মিট বক্স। এই মিট বক্সটা খেতে যে এত মজা, খুব মজা, খুব মজা। তো আপনারা যারা খেয়েছেন তারা তো বলতে পারবেন যে খুবই মজা। তো আমিও খেয়ে নিলাম। এরপর হ্যাঁ, এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এখন আবির গেল দোকানে, দোকানের বিল পরিশোধ করার জন্য। তো ও গেল দোকানের বিল পরিশোধ করে আসলো। তারপর চলো আমরা বের হয়ে যাই, এখানে আর থাকা যাবে না, এখানে যতক্ষণ থাকবো ততক্ষণ শুধু খেতেই ইচ্ছে করবে। তো এরপর আমি এই তো ক্যামেরাটা অফ করলাম। এরপর দেখি আমার বাবার জন্য আমি একটা ঝাড়ু কিনেছি, এটা বড় ছেলের জন্য, বুঝছেন? বড় ছেলেকে সিক্রেট, এটা হচ্ছে ওকে মারবো এটা দিয়ে, বুঝছেন? ও অনেক দুষ্টু, ও দুষ্টু হয়ে গেছে। এরপর সব ঘোরাঘুরি শেষ করে আমরা বাসায় চলে আসলাম। এই তো অনেক ঘুরলাম, এখন বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এই তো <laughs> দুই ভাই এখন বাসায় যেয়ে রেস্ট করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন সব সময়। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।